এখানে আমি বসবো একটু? দাদু, খুব শান্তি লাগতেছে। আপনি বসবেন? এদিকে চলে আসেন না, এদিকে চলে আসেন। এখানে আপনাকে প্রায় সপ্তাহ 10 দিন ধরে আমরা এদিকে যাওয়ার সময় এখানে দেখতেছি, এর আগে দেখি নাই।
না,
আমি চিন্তা করতেছি আপু, এখানে কোনো মানুষজন নাই, কোনো দোকানপাট নেই, একা এখানে বসে আছে কেন?
কি করবো?
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঢাকা শহর।
হ্যাঁ?
ঢাকা থেকে আসছেন?
ঢাকা, ঢাকা?
হ্যাঁ।
ফ্যামিলি কোথায়? ঢাকায় থাকে না এখানে?
হ্যাঁ, ঢাকা থাকে আমার।
আপনি বিয়ে শাদী করছিলেন?
আমার একটা নুর আলম বলে একটা স্বামী আছে।
স্বামী আছে, ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে নেই।
আচ্ছা, আমার কেন যেন মনে হচ্ছে উনি বাড়ির থেকে চলে আসছে।
চলে আসছে রাগ।
হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন, আমরা আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই বোনটাকে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো। কি বলেন দাদু?
ইনশাল্লাহ।
এটাই হচ্ছে সার্থকতা। ওনাকে যদি আমরা ওনার বাড়িতে ফিরিয়ে দিতে পারি, পৌঁছায় দিতে পারি, এর থেকে বড় সার্থকতা এখানে আর কিছুই নাই। খাবার দাবার তো খান নাই বলছিলেন না? ধরেন এটা নেন, নেন, খুলেন এটা, প্যাকেটটা নেন।
কেমন করে খাবো?
পরে খাবেন? হ্যাঁ, পরে খাবেন? ঠান্ডা লাগতেছে আপনার? লাগতেছে ঠান্ডা? দাদু, এটা ধরেন তো একটু। ডাবল করে দিই, হ্যাঁ। এই যে, আরাম লাগতেছে এখন? আরাম লাগতেছে? হ্যাঁ, আরাম লাগতেছে এখন? আরাম লাগতেছে তো না? দেখেন উনি, ওনার চেহারাটা কিন্তু অনেক সুন্দর। একটু চেহারাটা দেখান। আপনি একটু খেয়ে নেন, কেমন? ভাতটা খেয়ে নেন, ঠিক আছে? আর আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন। আমার কেন জানি মনে হচ্ছে উনি পরিবার থেকে চলে আসছে। আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা এই ভিডিওটা ওনার পরিবার অবধি পর্যন্ত পৌঁছাবে। এই লোকেশনটা আমরা একটু জানিয়ে দিই, লোকেশনটা একটু জানিয়ে দিই। দাদু, লোকেশনটা একটু বলেন তো, এটা কোথায়?
পলো গ্রাউন্ডের অপোজিটে।
এই যে চট্টগ্রাম টাইগার পাস, টাইগার পাসের একটু পরে পলোগ্রাউন্ড মাঠের অপোজিটে, যেখানে বাণিজ্য মেলা হয়, পলোগ্রাউন্ড মাঠের অপোজিটে। এটা একটি স্কুল না?
জি।
স্কুল। দাদু, রাত তো প্রায় 12টা বেজে গেছে, আমি দেখাচ্ছি একটু সময়টা দেখাই একটু। 11টা 56, এখন প্রায় 12টা বেজে গেছে। আপনি একটু খাবারটা একটু খেয়ে নেন আপু, কেমন? ঠিক আছে। আচ্ছা, আপনাকে যদি আমরা বাড়িতে পৌঁছা দিই, যাবেন? ঘরে যাবেন?
আমি চিনি তো, যাই না।
চিনেন? আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, যেন ওনার পরিবার পর্যন্ত পৌঁছে যায়। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমরা ওনাকে ওনার পরিবারে ফিরিয়ে দিতে পারবো। এর আগেও আমরা পতেঙ্গা সি বিচের ওখানে একটা বৃদ্ধ একটা মাকে নিয়ে আমরা ভিডিও করেছিলাম। সো পরবর্তীতে ভিডিও পাবলিশ হওয়ার ঠিক 2 দিনের মাথায় ওনার সন্তানরা নেত্রকোনা থেকে আমার সাথে যোগাযোগ করে, এরপর ওই মহিলাটা পরিবারে ফিরে যায়। এটাই হচ্ছে ভালো লাগা।